চীনকে এআই চিপ বিক্রির ছাড়পত্র দিতে মূল্য নেবে ট্রাম্প সরকার। দুই সংস্থাকে গুনতে হবে বিক্রির পনেরো শতাংশ। চীনে চিপ বিক্রির ছাড়পত্রে মোটা অঙ্কের মূল্য। এনভিডিয়া এএমডির চীনা রপ্তানিতে ট্রাম্পের টোল, লাগবে পনেরো শতাংশ কাটমানি। এআই চিপ বিক্রিতে মার্কিন শর্তে বড় ধাক্কা চীনের। চীনের সঙ্গে প্রযুক্তি যুদ্ধেও রাজস্ব আদায়ে ব্যস্ত ট্রাম্প সরকার। চিপ বেচো আর ট্রাম্পকে দাও। চীনে বিক্রির পনেরো শতাংশ কেটে নেবে আমেরিকা নিজেই। ট্রাম্প প্রশাসনের নতুন ফর্মুলা জারি। চীনকে চিপ বেচবে Nvidia AMD, আর লাভের পনেরো শতাংশ যাবে ট্রাম্প প্রশাসনের পকেটে। দেখুন ঠিক কি ঘটল। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন সম্প্রতি এক বিতর্কিত সিদ্ধান্ত নিয়েছে। জানা গিয়েছে, চীনে কৃত্রিম মেধা নির্ভর উন্নত চিপ বিক্রি করার অনুমতি দেওয়ার বিনিময়ে মার্কিন দুই বড় প্রযুক্তি সংস্থা Nvidia এবং অ্যাডভান্সড মাইক্রো ডিভাইসেস জানা গিয়েছে, চীনে কৃত্রিম মেধা নির্ভর উন্নত চিপ বিক্রি করার অনুমতি দেওয়ার বিনিময়ে মার্কিন দুই বড় প্রযুক্তি সংস্থা Nvidia এবং অ্যাডভান্সড মাইক্রো ডিভাইসেসের কাছ থেকে অর্থ নেবে ট্রাম্প সরকার। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের রিপোর্টে এই তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়েছে, চুক্তি অনুযায়ী চীনে এআই চিপ বিক্রি করে যা লাভ হবে তার পনেরো শতাংশ মার্কিন প্রশাসনকে দিতে হবে এই সংস্থাগুলিকে। এই পদক্ষেপের ফলে মার্কিন সরকারের কোটি কোটি ডলার আয় হতে পারে বলে অনুমান করা হচ্ছে। এনভিডিয়ার ক্ষেত্রে চুক্তিটি এইচ টোয়েন্টি চিপের জন্য এবং AMD র ক্ষেত্রে M I three zero eight চিপের জন্য করা হয়েছে। ওয়াল স্ট্রিট জার্নালের সূত্র অনুযায়ী, গত শুক্রবার থেকেই এনভিডিয়ার জন্য চীনে এইচ টোয়েন্টি চিপ রপ্তানির অনুমতি দেওয়া শুরু হয়েছে। একইভাবে গত সপ্তাহের শেষের দিক থেকে এএমডিকেও তাদের চিপ রপ্তানির ছাড়পত্র দেওয়া হয়েছে। এর আগে গত এপ্রিল থেকে আমেরিকা ও চীনের মধ্যে শুল্ক যুদ্ধের কারণে এই দুই ধরনের চিপ রপ্তানি বন্ধ ছিল। এনভিডিয়ার সিইও জেনসেন হুয়াং বহুদিন ধরেই মার্কিন ও চীনা কর্মকর্তাদের সঙ্গে এই বিষয়ে আলোচনা চালিয়ে যাচ্ছিলেন। তার প্রচেষ্টার ফলে শেষ পর্যন্ত এই অনুমতি মেলে বলে ধারণা করা হচ্ছে। গত সপ্তাহে হুয়াং ট্রাম্পের সঙ্গে সরাসরি বৈঠক করেন এবং বৈঠকের পরপরই রাজস্ব ভাগাভাগি চুক্তির বিষয়টি প্রকাশ্যে আসে। Nvidia রবিবার এক বিবৃতিতে জানিয়েছে, তারা আন্তর্জাতিক বাজারে ব্যবসা করে সবসময় মার্কিন সরকারের নিয়ম মেনে চলে। সংস্থাটি আরও জানিয়েছেন, গত কয়েক মাস ধরে চীনে এইচ টোয়েন্টি চিপ রপ্তানি বন্ধ ছিল, যা এখন পুনরায় শুরু হতে যাচ্ছে। তাদের আশা, এই নতুন নীতি আমেরিকার জন্য বৈশ্বিক প্রতিযোগিতার নতুন সুযোগ তৈরি করবে। অন্যদিকে এএমডির ক্ষেত্রেও একই রকম শর্তে চীনে চিপ রপ্তানির অনুমতি দেওয়া হয়েছে। এই চুক্তি অনুযায়ী চীনে চিপ বিক্রির মুনাফার পনেরো শতাংশ মার্কিন সরকারের কাছে যাবে। যদিও AMD এখনও প্রকাশ্যে নিয়ে বিস্তারিত মন্তব্য করেনি। রপ্তানির অনুমতি দেওয়ার বিনিময়ে সরাসরি অর্থ নেওয়া মার্কিন সরকারের জন্য অস্বাভাবিক ঘটনা। যুক্তরাষ্ট্রে সাধারণত রপ্তানি অনুমতি জাতীয় নিরাপত্তা বা আন্তর্জাতিক বাণিজ্য নীতির ভিত্তিতে দেওয়া হয়, কিন্তু আর্থিক চুক্তির শর্তে নয়। এই সিদ্ধান্তে সমালোচনার ঝড় উঠেছে। আমেরিকার জাতীয় নিরাপত্তা বিশেষজ্ঞদের একাংশ আশঙ্কা প্রকাশ করেছেন যে এই নীতির ফলে চীন কৃত্রিম মেধা ও সামরিক প্রযুক্তিতে আরও শক্তিশালী হয়ে উঠতে পারে। তাদের মতে উন্নত মানের চিপ আধুনিক অস্ত্র ব্যবস্থা ও নজরদারি প্রযুক্তি তৈরিতে ব্যবহৃত হতে পারে। তবে Nvidia দাবি করেছে যে তারা মার্কিন প্রতিদ্বন্দ্বী দেশগুলিকে খুব বড় পরিমাণে চিপ বিক্রি করে না। এছাড়া মার্কিন প্রশাসনের একাংশ বলছে, এইচ টোয়েন্টি চিপ বিশ্বের সেরা প্রযুক্তিগুলির মধ্যে পড়ে না, বরং এই চিপের মাধ্যমে মার্কিন সংস্থাকে চীনের হুয়াওয়ের মতো কোম্পানি প্রতিদ্বন্দ্বী হিসেবে দাঁড় করাতে চায় সরকার। Bureau report, Bangla digital T V.